ইমন ভাই প্রশ্ন করেছে, রাতে ঘুম আসে না রাত 3টা পর্যন্ত। তো তিনটা বিষয় আপনাকে আমি বলি, তিনটা বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ঘুমের কোনো আর অসুবিধা হবে না। প্রথম নম্বরে, রাত্রিবেলা যখনই আমরা ঘুমাতে যাই, বর্তমান যুগে সবচেয়ে যে বড় ভুল আমরা করি সেটা হচ্ছে মোবাইল, টিভি, টেলিভিশন, ইন্টারনেট এগুলো অতিরিক্ত মাত্রায় দেখি। দেখেন, যখনই আপনি সন্ধ্যা হয়ে যায় তখনই আমাদের চোখ ব্রেনে সিগন্যাল দিয়ে দেয় যে এখন রাত্রি হবে। তো মানুষের শরীর সেই সময় এমন একটা হরমোন তৈরি করে যে হরমোন মানুষের শরীরকে রিল্যাক্স মোডে নিয়ে আসে ঘুম আসার জন্য। তো যখনই আপনি মোবাইল, ইন্টারনেট, টেলিভিশন দেখবেন তো আপনার চোখে অতিরিক্ত আলো লাগার কারণে আপনার চোখ ব্রেনে সিগন্যাল দিয়ে দেয় যে এখন আবার সকাল হয়ে গেছে, কারণ সে তো আলো দেখেছে। তো যখনই আপনার ব্রেন আবার দিনের হরমোন তৈরি করবে তখনই কিন্তু আপনার ঘুম নষ্ট হয়ে যাচ্ছে। প্রথম নম্বর। দ্বিতীয় নম্বরে, আপনার যদি ঘুম না আসে তো ঘুম পাড়ার জন্য আপনি যদি চেষ্টা শুরু করেন, এই চেষ্টা শুরু করাটাই কিন্তু একটা কাজ, একটা টেনশন। এজন্য ঘুম আসার জন্য কিন্তু চেষ্টা করার প্রয়োজন হয় না। শরীরকে জাস্ট আপনি রিল্যাক্স মোডে নিয়ে যান, অটোমেটিক্যালি আপনার শরীর আপনাকে ঘুমে নিয়ে চলে যাবে। চেষ্টা যখনই করতে যাবেন তখনই কিন্তু আপনার ঘুম আর হবে না, কারণ চেষ্টায় একটা কাজ হয়ে গেছে। আপনার ওই চেষ্টায় আপনার শরীর একটা নতুন কাজ পেয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বরে, রাত্রিবেলা যে খাবার আমরা খাই সেই খাবার যদি সন্ধ্যার সময় অথবা এসার আগে এসার পরে এরকম টাইমে খাই তাহলে কিন্তু ঘুমের অসুবিধা হবে না। আর রাত্রের খাবার খুবই অল্প মাপে খেতে হবে। এখন যদি আপনি রাত 10টা 11টা 12টার দিকে খাবার খান সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। দেখেন, খাবার যখনই আমরা খাই তো পেট কিন্তু কাজ শুরু করে দেয়। তো পেটে যদি কাজ চলতেই থাকে তখনই কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে, মানে পরিপূর্ণ যে গভীর ঘুমটা হওয়া দরকার ছিল সেটা কিন্তু হয় না। এজন্য রাতের বেলা কম খাবার খাওয়া, যত পারা যায় আগে আগে খাওয়া, এসার সময়, মাগরিবের সময়। অনেকেই অনেক বাড়িতে এরকম নিয়ম আছে মাগরিবের আগেই খাবার খেয়ে নেয়, যারা জানে আসলে খাবার হজম করতেও কিন্তু শরীরে শক্তি ব্যয় হয়। এই তিনটা বিষয়ের উপর যদি আপনি খেয়াল করে চলতে পারেন তো অটোমেটিক্যালি 9টা 10টা বাজবেই না, আপনার ঘুম অটোমেটিক্যালি চলে আসবে। আর আরেকটা ঘুমের একটা প্র্যাকটিস যেটা আর্মিরা ব্যবহার করে সেটা হচ্ছে আপনি নাক দিয়ে নিঃশ্বাস নেবেন আর মুখ দিয়ে হা করে সেই বাতাসটা খুবই রিল্যাক্স মোডে ছেড়তে থাকেন। নাক দিয়ে নিঃশ্বাস নেবেন আর মুখ দিয়ে হা করে বাতাস ছাড়তে থাকেন। এরকমভাবে যতবার আপনি করতে পারেন রিল্যাক্স হয়ে দেখবেন আপনার ঘুম খুব দ্রুত চলে আসবে। আর্মিরা এই নিয়মটা ফলো করে দ্রুত ঘুমানোর জন্য। নিঃশ্বাস নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছেড়বেন অতিরিক্ত, মানে কয়েকবার, যতবার আপনি পারতে পারেন আর কি। তো দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ঘুমের গভীরতা বেড়ে যাবে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। আপনার এই কয়টা নিয়ম যদি আপনি ফলো করেন তো অবশ্যই আপনার ঘুম আসতেই হবে, এর কোনো ভুল নাই। আর যদি আপনি নিয়ম না মেনে চলেন তো আপনি হাজার চেষ্টা করলেও আপনার ঘুম আসবে না। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যাওয়ার পূর্বে একটা কথা বলি, আপনার জীবন সম্পর্কে যত অসুবিধা আছে সমস্ত অসুবিধা সম্পর্কে প্রশ্ন করেন। জীবন সম্পর্কে না জানার কারণেই আমরা মানুষ সর্বোচ্চ কষ্টে দুঃখে আজ ডুবে আছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।